পথ দুর্ঘটনায় মৃত্যু হলো আরামবাগ হাই স্কুলের এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে আরামবাগের কাবলে এলাকায়। মৃত ওই ছাত্রের নাম সৃজন মণ্ডল, বয়স আনুমানিক সতেরো বছর, বাড়ি আরামবাগের প্রফেসর পাড়া এলাকায়। জানা গেছে, সৃজন আরামবাগ হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। শনিবার সকালে মামাবাড়ি থেকে আরামবাগে টিউশনি পড়তে আসছিল। সেই সময় কাবলে এলাকায় একটি লরি দ্রুত গতিতে এসে ধাক্কা মারে তাকে, এমনই দাবি পরিবার সহ আত্মীয়দের।
ও মামা বাড়ি গিয়েছিল, মামা বাড়ি থেকে বাড়ি আসছিল, আরামবাগে ওর বাড়ি। ওর নাম হচ্ছে সৃজন মণ্ডল, ইলেভেনে পড়ে। বাবা পেশায় একজন শিক্ষক। এক ছেলে এক মেয়ে। ছেলেটা হচ্ছে ছোট, পড়াশোনা করছিল হাই স্কুলে। বাড়ি, হ্যাঁ, আরামবাগ। বাড়ি থেকে, ওই মা বাড়ি থেকে বাড়ি আসার সময় কাবলের মোড়ের কাছে দুটো লরি পাশাপাশি যাতায়াতের সময় একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে আমার ভাগ্না মারা যায়। স্কুটিতে করে আসছিল, একাই আসছিল স্কুটিতে করে। ও গিয়েছিল মামা বাড়ি, কালকে মামা বাড়িতে একটা অনুষ্ঠান ছিল পাশের বাড়িতে, অনুষ্ঠান করে বাড়ি আসছিল, আরামবাগে বাড়ি। মা বাড়ি হচ্ছে হরিণাখালী মাইতিপাড়া, না ওটা হচ্ছে পুরশুড়া থানা, হরিণাখালী গ্রামে।
দুমড়ে মুচড়ে যায় স্কুটিটি। এরপরে স্থানীয় বাসিন্দারা ও পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
সৃজন মণ্ডল আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র, একাদশ শ্রেণীর ছাত্র, অত্যন্ত মেধাবী ছাত্র এবং দারুণ ভালো ছাত্র। মানে আজকে কাবলে থেকে আসছিল, সকালবেলায় টিউশনি পড়তে আসছিল, ওখানেতেই একটা লরি ওকে অ্যাক্সিডেন্ট করে। মানে এটা আমাদের আরামবাগ হাই স্কুলের কাছে একটা বড় দুঃখের দিন। মানে এত ভালো একটা সম্পদকে আমরা হারালাম। খুব মিষ্টভাষী, দেখতে অত্যন্ত সুদর্শন, পড়াশোনায় খুব সুন্দর। মানে আপনি আপনারাও যদি দেখেন ছাত্রটিকে, দেখলে মানে চোখ ফেরাতে পারবেন না, এত ভালো ছাত্র ছিল। এবং কারোর সঙ্গে কোনোদিন অশান্তি ছিল না। ফাইভ থেকে পড়ছে, মানে সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করতো। মানে আমরা আরামবাগ হাই স্কুল থেকে আজকে এখানে আমরা এসেছি হসপিটালে, মানে এটা বড় দুঃখের দিন, মানে কোনো বর্ণনায় প্রকাশ করা যাবে না। বিশেষ করে তার বাবা মায়ের দিকে তাকিয়ে মানে মানে আমরা শুধু সমবেদনা জানা ছাড়া আর কিছু করতে পারছি না। কিন্তু এটা আমাদের কাছে বড় প্যাথেটিক। মানে আমরা মানে চাই না যে এরকম, মানে ঈশ্বরের কাছে আবেদন করছি, প্রার্থনা করছি যে এরকম যেন দুঃখের দিন যেন আর কোনো ছাত্রের কাছে না হয় আর কি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।